কত করে নিল দেখেছেন? এখন কাবা শরীফে যায় না, ওনার টাকার হিসাব শুরু হয়ে গেছে। তোমাদের কত করে নিল? যদি বলেছে 2000 কি 5000 কম। কাবা শরীফে যাবার আগে তিনবার গাড়িতে ঝগড়া হয়ে গেল ওই গ্রুপ মেম্বারের সাথে। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। টাকা থাকলে কাবা শরীফে যাওয়া হয় না, নসিবে হলে আল্লাহ মেহমান হিসাবে কবুল করে। আপনি কপালে হাত বোলান, আল্লাহ সেই জায়গায় আপনাকে যাওয়ার সুযোগ করে দিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? সমাজে কত কোটিপতিদের কোটিপতি কাবা শরীফে যেতে পারে, ভ্যান চালায় উমরা করে চলে এসেছে। মানে কিসমতের ব্যাপার, কোথা থেকে যে টাকা আসবে ওটা আমার আল্লাহ পাক তিনিই ভালো জানেন। জোরে বলো, জোরে বলা গেল না? আদবটা মজবুত। সাফা মারওয়া সাই করে দোয়া নাই কিচ্ছু নাই। তিনটে বাঙালি পেয়ে কানে কানে গিয়ে বলছে, কেমন খাওয়া দাওয়া দিচ্ছে আপনাদের? হোটেলটা দূরে না কাছে? নাউজুবিল্লাহ বলে। আপনি কাবা শরীফে খেতে গেছেন, এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। ওখানে উনি খাবার হিসাব করতে গেছে, খেতে পায় না, দেশে খেতে পায় না, পাথর চিবাই, বালু চিবাই, ইট চিবাই, দেশে খেতে পায় না তো, ভিখারি তো। উনি কাবা শরীফে খেতে গেছে, আস্তাগফিরুল্লাহ, সাফা মারওয়া সাই হতে হতে খাবারের হিসাব চলছে। হোটেলটা কেমন দিল? কিসের হোটেল আপনার? শুয়ে পড়বে, ভিখারির মতন শুয়ে থাকবে। কেন? ওই জমিন আমাদের নবী নূরের কদমে হেঁটে হেঁটে ঘুরেছেন। ভিখারি গোলাম ভিখারির মতন শুয়ে থাকবেন, ওটা হচ্ছে মহাব্বত। কিসের হোটেলের হিসাব করতে গেছে? কথা ঠিক বলছে না ভুল বলছে? আস্তাগফিরুল্লাহ, আমি এটা বলছি না যে আমি ভালো হোটেল থাকি না, ভুল ব্যাখ্যা করবেন না। আমার বলার উদ্দেশ্য, আপনি ওই ইবাদত করতে করতে খাবার আর হোটেলের হিসাব করছেন কেন? ওই ইবাদতের সময় ওগুলো কাজ, ওগুলো তওয়াফ করছেন আপনি, সাই করছেন, তখন ওইগুলো কথা বলার সময় ব্যাগে কাঁধ লাগে একটু খাজুর রেখে দেবেন, খেতে লাগলে বসে দুটো খাজুরকে দাঁড়িয়ে 3 গ্লাস আবে জামে পানি খেয়ে দেওয়া। আবার কিসের খাওয়া? একটা খাজুরকে ছাড়িয়ে ছা পাড়া চারজন খেয়েছে। জোরে বলো। দেশে আল্লাহ এত সুন্দর খাওয়া, ওখানে গিয়ে খাবার হিসাব করছে, এগুলো উচিত না। এগুলো আমাদের আদবের অভাবে করে। কপালে হাত বোলান, গোলামের মতন এমন গোলামকে আল্লাহ, এত গুনাহগারকে আল্লাহ এই আসার একটা সুযোগ করে দিয়েছে। রিয়াজুল জান্নাত, নবী পাকের থেকে 2 হাত 3 হাত দূরে দাঁড়াবার সুযোগ করে দিয়েছে। আর আপনি কি চান? রিয়াজুল জান্নাতে ঢুকলে আমার নবীর থেকে 3 হাত দূরে। সরকারে তো আলম, দিন দুনিয়ার বাদশাহ, যে নবীর ঘরে ফেরেশতা ঢোকার জন্য অনুমতির প্রয়োজন হতো। জোরে বলে, যে নবীর ঘরে ঢুকতে ফেরেশতারা অনুমতি চাইতো, সেই রাসূলুল্লাহ 3 হাত দূরে আল্লাহ দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন। আর আপনি কি চান এর থেকে?
আর আপনি কি চান? ভালোবাসা তৈরি করে। আল্লাহর রাসূল বলেছেন, আল্লিমু আওলাদাকুম হুব্বে নবী, আল্লিমু আওলাদাকুম। আমাদের নবী বলেছেন, এই আমার উম্মত উম্মতিরা, তোমরা তোমাদের আওলাদদের সন্তানদের আমি নবী আমার ভালোবাসা শিখাও। সুবহানাল্লাহ বলে। আমাদের নবী বলছে, আল্লিমু, আল্লিমু মানে তালিম দাও, আল্লিমু আওলাদাকুম হুব্বে নবী। আমার উম্মত উম্মতি, তোমরা তোমাদের সন্তানদের আমি নবী আমার মহাব্বত শিখাও। জোরে বলো। ছেলেদের যদি মহাব্বত না শিখাতে পারে, কিসের রাসূলুল্লাহর গোলাম হলো? জীবন তৈরি করে। আমার ভাইয়েরা, বাচ্চারা, নবী পাক ওখানে ইহরাম পরে কাবা শরীফে যাবেন, খবর পেলেন কাফেলা রাস্তা আটকেছে, নবী রাস্তা পাল্টে হুদায়বিয়া হয়ে যাবে, নবীকে দান করে দিলে হবে না। অনেক লম্বা, ওকে আমি যাচ্ছি না। আল্লাহ রাসূলের সাথে কাফেরদের চুক্তি হয়ে গেল, সন্ধি। ওটা হুদাইবিয়ার সন্ধি বলে, হুদাইবিয়ার চুক্তি, সুলে হুদাইবিয়া। অনেক কটা চুক্তি, আমি একটাই বলছি। মক্কা শরীফের কোন লোক যদি মদিনা শরীফে চলে আসে, ওই লোকটাকে মক্কা শরীফে ফিরিয়ে দিতে হবে। তবে মদিনা শরীফের কোন লোক যদি মক্কা শরীফে চলে যায়, ওই লোকটাকে কিন্তু আমরা ফিরিয়ে দেবো না। সাহাবাদের মনটা ভেঙে গেল, হুজুর এটা কি চুক্তি হয়? ফিরালে উভয় ফিরাই, না ফিরালে উভয় ফিরাবো না। নবী বলছেন বসো। কেন আমার নবী তো নিজের থেকে চুক্তি করছেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলে আমার হাবিব নিজের থেকে কিছুই বলে না, কিছুই করে না, যেটা আমি আল্লাহ ওয়াহি করি ওটাই আমার হাবিব বলেন। জোরে বলো। চুক্তি হয়ে গেল। এর এক বছর কম বেশির মধ্যে মক্কা শরীফ থেকে চলে আসলেন হযরত আবু বাসির। হযরত আবু বাসির
হুজুর আমার চলে চলে আল্লাহ নবী দরবারে চলে গেলেন। ও যুবক, আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব খানা দেন, আল্লাহ নবী উত্তর খানা দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, আমি আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছি। হুজুর আমি মক্কা শরীফ থেকে চলে এসেছি, আমাকে চেন দিয়ে বেঁধে রাখে, শিকল দিয়ে বেঁধে রাখে। আমি আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমি মুসলমান হয়ে গিয়েছি, সব ছেড়ে চলে এসেছি, সব রেখে চলে এসেছি। আমি আর মক্কা শরীফে যাব না, আমি আর মক্কা শরীফে ফিরবো না, আমি আপনার কাছে থাকবো, আমি আপনার দরবারে থাকবো বলে এসেছি। আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। হযরত আবু বাসির ওখানে আল্লাহ নবী কানে, ও যুবক, পিছনে দুজন কুরাইশ দাঁড়িয়ে গেল। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দুজন কুরাইশ দাঁড়িয়ে গেল। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ওয়াদা করেছেন, আপনি যে জবান খানা দিয়ে দেন, মক্কা শরীফে কেউ চলে এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি তাকে পাঠিয়ে দেবেন। আবু বাসির আমাদের মক্কা শরীফ থেকে চলে এসেছে, আপনি তাকে আমাদের কাছে পাঠিয়ে দেন, আপনি তাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। হযরত আবু বাসির চোখ ভরা পানি দেখালে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, আমি আবু বাসির মক্কা শরীফে যাব না হুজুর, আমি আর ফিরবো না, সব ছেড়ে চলে এসেছি হুজুর, আপনার দরবারে থাকবো বলে এসেছি হুজুর, আমি আর যাব না হুজুর। আমাকে চেন দিয়ে বেঁধে রাখে, আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে। আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কানে, আল্লাহ নবী চোখ ভরা পানি নে কেঁদে কেঁদে জানিয়ে দেন, আল্লাহ নবী সরিয়ে দেন, ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও, আমি রাসূলুল্লাহ তোমাকে রাখতে পারবো না, আমি নবী তোমায় আটকাতে পারবো না, চলে যাও, চলে যাও, আমার দরবার থেকে চলে যাও, আমি যে ওয়াদা করেছি, আমি যে জবান দিয়েছি, ও বাবা আবু বাসির চলে যাও, চলে যাও, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর আমি আর যাব না হুজুর, আমাকে চেন দিয়ে বেঁধে রাখে, আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে, হুজুর আমি সব ছেড়ে চলে এসেছি, আর আমি মক্কা শরীফে যাব না, আর আমি মক্কা শরীফে ফিরবো না। আল্লাহ নবী চোখ ভরা পানি জানিয়ে দেন, ও বাবা আবু বাসির, আমি নবী তোমায় রাখতে পারবো না, আমি নবী তোমায় আটকাতে পারবো না, চলে যাও, চলে যাও, আমি নবী যে ওয়াদা করেছি, আমি নবী যে জবান দিয়েছি। ও যুবক, হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা চোখ ভরা পানি কাঁদতে কাঁদতে চলে যাও, আবার দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবীর দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর আমি যাব না হুজুর, আপনার কাছে থাকতে চাই, আপনার দরবারে থাকবো বলে এসেছি হুজুর, সব ছেড়ে চলে এসেছি হুজুর আমাকে পাঠাবেন না, হুজুর আমি আপনার দরবারে থাকতে চাই। আল্লাহ নবী চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দিয়ে আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা আবু বাসির, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ তরফ থেকে একদিন তুমি দাওয়াত খানা পাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে চলে যায়, আল্লাহ নবীর চোখের আড়াল হয়ে গেল। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বসে গেলেন। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবীতে জবাব দিয়েছি, আমি নবীতে ওয়াদা করেছি, আমি রাসূলুল্লাহ আমার ওয়াদা ভঙ্গ করতে পারি না, আমি নবী আমার ওয়াদাটা ভাঙতে পারি না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার তরফ থেকে একদিন না একদিন পয়গাম খানা পৌঁছে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
খালি নবীর দরবারে এসে দাঁড়িয়েছে। ও দুটো কষ্টের কথা রাসূলকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে চেন দিয়ে ওরা মক্কায় বেঁধে রাখে, আমি মুসলমান, আমি আবু বাসির, হুজুর আমি আপনার কাছে চলে এসেছি হুজুর, আর আমি মক্কায় যাব না, আর আমি মক্কায় ফিরবো না, সব রেখে ছেড়ে চলে এসেছি হুজুর, আমাকে চেন দিয়ে শিকল দিয়ে ওরা বেঁধে রাখে। আমার নবী শুনছেন, আমার রাসূলের নূরে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। হযরত আবু বাসিরও কাঁদছেন, আমার নবীও কাঁদছেন। এর মধ্যে দুজন নবীর পিছনে দাঁড়িয়ে গেছে। হায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ওয়াদা করেছেন আমাদের সাথে, মক্কা শরীফের কেউ এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি আবু বাসিরকে ফিরিয়ে দেন। হযরত আবু বাসির কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি ওদের সাথে যাব না হুজুর। আল্লাহর নবী নামাজ পড়াচ্ছেন, মসজিদের বাইরে একজন ইহুদি দাঁড়িয়ে বলছে, আয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কদিন ধরে ক্ষুধার্ত, আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, আপনার দুয়ারে এসেছি। নবী পাক নামাজকে ওইখানে রেখে নবী বার হয়ে ইহুদিকে সাহায্য করে আবার রাসূল নামাজ শুরু করেছে। যে নবীর দরবার থেকে একটা ইহুদি খালি হাতে যায় না, শুধু মুখে যায় না, সেই নবীর দরবারে সাহাবী বলছে, হুজুর আমি যাব না। একটা ইহুদি যে নবীর দরবার থেকে এমনি ফেরে না, সাহাবী বলছে, হুজুর আমি আপনার কাছেই থাকবো বলে এসেছি, হুজুর আমাকে ফিরিয়ে দেবেন না ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার কাছে থাকবো বলে এসেছি। নবী বলছে, বাবা চলে যাও, আমি যে ওয়াদা করে ফেলেছি, আমি এদের সাথে জবান দিয়েছি, চলে যাও। হুজুর আমাকে পাঠাবেন না ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি যাব না এদের সাথে। নবী আবার বলছে চলে যাও। বেশ কিছুটা গিয়ে নবী পাকের দিকে তাকিয়ে কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি যাব বলে আসিনি ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে থাকবো বলে এসেছি। আমার নবীর নূরে চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে। নবী কাঁদেন আর বলেন, আবু বাসির, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি আমার তরফ থেকে একদিন পয়গামটা পাবে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা গেলেন, বেশ কিছুটা গিয়ে তিনজন বসেছে, একটু জিরিয়ে নিচ্ছেন যুল হুলাইফার পাশে।
দুজন কুফারে কুরাইশ বলছে, আবু বাসির, যে নবীর ভালোবাসা, যে নবীর মহাব্বতে, যে নবীর জন্য এত কষ্ট করে সব ছেড়ে তুমি মক্কা থেকে মদিনায় চলে এলে, সেই নবীও তোমায় জায়গা দিল না। আহা, সেই নবীও তোমায় রাখলো না। কি ঈমান আমার নবী সাহাবাদের। হযরত আবু বাসির বলে, জাহান্নামী, আমার নবীর উপর আমার ভালোবাসাটা আরো বেড়ে গেল। জোরে বলবেন না? আর কি জোরে বলা গেল না? কেন? নবী আমার এত কষ্ট দেখেছে, আমার শরীর থেকে রক্ত ঝরে, নবী জানে তোরা আমাকে নিয়ে গিয়ে মারবি, কষ্ট দিবি। নবী আমার এত কষ্ট দেখেছে, রাসূলুল্লাহ আমার কষ্ট জানে। তারপরে নবী কিন্তু নবীর ওয়াদা ভঙ্গ করে। নবী যে তোদের সাথে ওয়াদা করেছে, মক্কা শরীফ থেকে কেউ এলে নবী ফিরিয়ে দেবেন। আমার কষ্ট রাসূল দেখলো, রাসূল আমার কষ্ট বুঝলো। নবী নবীর ওয়াদা ভঙ্গ করেন, নবী নবীর ওয়াদার উপরে মজবুত। এ মক্কার কাফের, আমার নবীর উপর আমার ভালোবাসাটা আরো বেড়ে গেল। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বত। কোথায় ছুটছেন আপনি? ভালোবাসা এসেছে, ভালোবাসা এসেছে, ভালোবাসায় মজবুত হতে শেখে। কোথায় ছুটছেন আপনি? কার দামান ধরে জান্নাতে যাবে? আমাদের নবীর কাতারে জান্নাতে যাব। জোরে বলে। আল্লাহর রাসূল বলেছেন, মুস্তাদরাকে হাকিমের হাদিস, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, ইন্না আউওয়ালা মান ইয়াদখুলুল জান্নাত, ইন্না মানে নিশ্চয়, আউয়াল মানে প্রথম, ইয়াদখুল মানে প্রবেশ, ইন্না আউওয়ালা মান ইয়াদখুলুল জান্নাত, নবী বলে নিশ্চয় জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবে। আমাদের নবী বলেছেন আনা, আমি নবী। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে বলছে ও ফাতিমা ও হাসান ওয়া হুসাইন, তারপর আমার ফাতিমা যাবে, তারপর আমার হাসান যাবে, তারপর আমার হুসাইন যাবে, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। শেরে খুদা আলী হুজুর কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কুলতু ইয়া রাসূলুল্লাহ ফামুহিব্বুহুনা, কুলতু ইয়া রাসূলুল্লাহ ফামুহিব্বুহুনা, হুজুর ভালোবাসার লোকগুলি তাহলে কোথায় যাবে? আপনি আগে জান্নাতে চলে যাবেন, আপনার মেয়ে যাবে, দুটো নাতিকে নিয়ে যাবে, ভালোবাসার লোক। আমাদের নবী বলেছিলেন ক্বালা মিন ওয়ারাইকুম আলী, ভালোবাসার লোক আমাদের পিছনে পিছনেই জান্নাতে যাবে। জোরে বলা যাবে না? ভালোবাসা তৈরি করে এসেছে, ওই ভালোবাসায় মজবুত হতে শেখে। আল্লাহ পাক আমাদের কবুল করে, আল্লাহ আমাদের সুবুদ্ধি দান, আল্লাহ পাক আমাদের সকলকে হকের উপর চলা তৌফিক দান করে। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এত গরিব ভাইয়েরা, যুবকেরা আছে, 15 বছরের উপর থেকে কোন কোন যুবকের বিয়ে হয় না তাড়াতাড়ি হাতটা তোলেন তো। 15 বছরের উপর থেকে কোন কোন যুবকের বিয়ে হয় না হাত তোলেন তো, হাতটা তোলেন, তাড়াতাড়ি তোলেন, তোলেন, তোলেন। যাদের বিয়ে হয় না হাত তোলে। কথা শোনে না আপনার পীরের আওলাদ বলছে তো কিসের লজ্জা, তোলেন, নামাচ্ছেন কেন, হাতটা তোলেন। এই কটা ছেলে খালি বিয়ে হয় না, 15 বছরের উপরে কার কার বিয়ে হয় না হাতটা তোলে তোলেন, পিছনে ছেলেগুলো তোলে তোলে, না বিয়ে না বিয়ে না বিয়ে। একটা কথা বলে যদি পারেন ওয়াদা করবেন, আমি জোর করব, আমি জোর করাবো। পারবেন? বিয়ের সময় ফোন নেবেন না? পারবেন? বিনা ফোনে বিয়ে করতে পারবেন? ইনশাআল্লাহ বলে, জোরে বলে, বলে ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার এই ভাইগুলি আল্লাহ এতগুলি লোকের সামনে আল্লাহ আল্লাহ আপনার দরবারে এই ছেলেগুলো ওয়াদা করেছে, এরা বিয়েতে পণ নেবেন। আল্লাহ যুবকগুলোকে এই ওয়াদার উপর মজবুত হওয়ার তৌফিক দাও। বলুন আমিন, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। বড্ড কষ্ট হয়, বড্ড কষ্ট হয়। আল্লাহ আপনার ঘরে দুটো বোন পাঠিয়েছে, বিয়ে দেওয়ার সময় যখন ছেলে পক্ষ কিছু চায়, মা বাপের দিকে তাকিয়ে দেখবেন কি হচ্ছে বাপ মা। আপনিও কিন্তু একদিন বাপ হবেন, আল্লাহ আপনার ঘরেও কিন্তু একদিন আল্লাহ দয়া করে মেয়ে দেবে। আল্লাহ সেদিন বুঝবেন যদি মেয়ের বিয়ে দিবার সেই বাড়ি থেকে কিছু চায়, 1.5 লাখ 2 লাখ নিয়ে কিচ্ছু হবে না। বিনা পণে বিয়ে করলে খুশি হবেন কে বলে? কে খুশি হবেন? আল্লাহ। সুবহানাল্লাহ বলে, জোরে বলা গেল না? নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজ ছাড়বেন। মেয়েরা, মায়েরা, বোনেরা নামাজি হয়ে যান। আল্লাহ পাক দয়াময় আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমার মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করে গেলেন। বলুন আমিন, জোরে হলুন আল্লাহুম্মা আমিন, জোরে হলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হচ্ছে দ্বীনের খুঁটি। সুবহানাল্লাহ বলবেন না? যার দ্বীনের খুঁটি নাই সে দ্বীনের উপর মজবুত হবে কি করে? নবী বলে আফজালুল ইবাদত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। জোরে বলে, আর কি জোরে বলা যাবে না? নামাজি আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আমলে তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।